ডিভিসির বিতর্কে আমরা একটি নতুন অভিযোগ সামনে আনছি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ম্যান মেড বন্যার কথা বলছেন, আমরা বলতে চাই সেই ম্যান বা ওমেনটি নবান্নের 14 তলায় লুকিয়ে আছেন। আমরা জানি যে তিনি বলছেন যে পাঞ্চেত এবং মাইথন ড্যাম থেকে জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গে প্লাবন হয়েছে, কিন্তু আমরা খবরাখবর নিয়ে যা জানছি, ডিভিসির দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরে হাওড়া এবং হুগলির প্রান্ত, হরিণখোলা থেকে চাপাডাঙ্গা থেকে উদয়নারায়ণপুর আমতা পর্যন্ত যে লোয়ার ক্যাচমেন্ট, সেই অংশে প্লাবন হওয়ার কথা। কিন্তু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে যে চিঠি লিখেছেন, সেই চিঠিতে পশ্চিমবঙ্গের 8-10টি জেলার কথা লিখেছেন। আমাদের প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, বীরভূমে কি করে ডিভিসির জল পৌঁছালো? আমাদের প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানের একটা অংশ, পশ্চিম বর্ধমানের একটা অংশে কিভাবে ডিভিসির জল পৌঁছালো? আপনি সত্যের অপলাপ করছেন, আপনি মিথ্যাচার করছেন, কিন্তু বাস্তব যেটা হচ্ছে যে ডিভিসি না হয় দুর্গাপুর ব্যারেজ থেকে পাঞ্চেত এবং মাইথন থেকে জল ছেড়েছে ড্যাম থেকে, কিন্তু রাজ্যের হাতে ম্যাসাঞ্জোর, হিংলো, তেনুঘাট, মুকুটমণিপুর এবং চান্ডিল, এই যে 5টি বাঁধ, এই যে 5টি রিজার্ভার, সেই 5টি রিজার্ভার থেকে কেন সহনশীল মাত্রার নিচে থাকার আগেই জল ছেড়ে দেওয়া হয়েছিল? আমাদের স্পষ্ট অভিযোগ, রাজ্যের হাতে থাকা বাঁধগুলি কেন বলছি সহনশীল পরিস্থিতি, তার কারণ বাঁধের থেকে জল ছাড়ার জন্য, ব্যারাজ থেকে জল ছাড়ার জন্য দুই ধরনের লেভেলের কথা বলা হয়। এক হচ্ছে কনজারভেশন লেভেল, দুই হচ্ছে ফুল রিজার্ভার লেভেল বা full reservoir level. Conservation level মানে যে এখনো পর্যন্ত বাঁধের জল যে বিপদসীমার উপরে বইছে, কিন্তু বাঁধ এখনো কিছুটা জল ধারণ করতে পারে, এবং যখন এই ধারণ করতে করতে পরিস্থিতি ফুল রিজার্ভার লেভেলে চলে যায়, অর্থাৎ সহনশীলতা যখন বাঁধ হারায় বা ব্যারেজ হারায়, তখন বাধ্য হয় ড্যাম বা ব্যারেজ থেকে জল ছাড়ার জন্য। আমরা খবর পেয়েছি ডিভিসি প্রত্যেকটি ক্ষেত্রেই ফুল রিজার্ভার লেভেলে পৌঁছানোর পর জল ছেড়েছে, অর্থাৎ শেষ পর্যন্ত বাঁধ ভেঙে যেতে পারে এই ঝুঁকি নিয়ে ডিভিসি জল ছেড়েছে পশ্চিমবঙ্গে প্লাবন বাঁচানোর জন্য। আর রাজ্য সরকারের যে বাঁধগুলি ম্যাসাঞ্জোর, হিংলো, তেনুঘাট, মুকুটমণিপুর এবং চান্ডিল, সেখান থেকে গত 5 দিন 7 দিনে কনজারভেশন লেভেলে পৌঁছানোর পর, অর্থাৎ যার পরে আরো কিছুটা জল সহনশীল করতে সহনশীলতা ছিল বাঁধগুলি জল ধারণের, তার আগেই হচ্ছে জল ছেড়ে দিয়ে বিস্তীর্ণ এলাকা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূমের অংশকে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমাদের স্পষ্ট অভিযোগ, আরজিকর কাণ্ড থেকে মুখ ঘোরানোর জন্য রাজ্য সরকারের বাঁধগুলি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কনজারভেশন লেভেলে জল পৌঁছানোর সঙ্গে সঙ্গে জল ছেড়ে দিয়েছেন এবং যার ফলে এই যে এলাকাগুলি প্লাবিত হয়ে গেছে। ডিভিসি অপেক্ষা করেছিল ফুল রিজার্ভার লেভেল পর্যন্ত এবং ডিভিসি শেষ পর্যন্ত চেষ্টা করেছিল যে বাঁধ ভেঙে যাওয়ার ঝুঁকি যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত তারা অপেক্ষা করেছিল যাতে প্লাবিত না হয়। তার ফলে ডিভিসির কারণে দুটি জেলায় প্লাবন হতে পারে, আরো 8টি 10টি জেলায় যা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলেছেন, তার প্লাবনের পুরো দায় হচ্ছে রাজ্য সরকারের। এবং সত্যি করেই এখন বোঝা যাচ্ছে এটি ম্যানমেড বন্যা, এবং এই ম্যানমেড বন্যার অন্যতম কারণ হচ্ছে রাজ্যের বাঁধগুলি থেকে, রাজ্যের যে 5টি বাঁধ, ম্যাসাঞ্জোর, হিংলো, তেনুঘাট, মুকুটমণিপুর এবং চান্ডিল, বিশেষ করে কংসাবতী, এর যে জল ধারাবাহিকভাবে ছাড়া হচ্ছে এবং গত 5 দিনে এই 5টি বাঁধ থেকে যত জল ছাড়া হয়েছে তা ডিভিসির জলের সমতুল। তাই রাজ্য সরকারের কারণেই বিপুল পরিমাণে 6টি 7টি জেলায় যেভাবে প্লাবন হয়েছে, অতিবৃষ্টি হয়েছে, তার পেছনে রাজনীতি ছিল এবং এই রাজনীতি হচ্ছে আরজিকর থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্যই এইভাবে রাজ্য সরকার তার নিজেদের বাঁধগুলি থেকে সহনশীলতার মাত্রা সবে ছুঁই ছুঁই পরিস্থিতির মধ্যে থেকেই জল ছেড়ে দিয়েছে। রাজ্য সরকারকে আজকে বলতে হবে যে এই ম্যানমেড বন্যা তৈরি করার পর মুখ্যমন্ত্রী যখন প্রধানমন্ত্রীকে বলছেন যে 50 লক্ষ মানুষ 1000 স্কোয়ার কিলোমিটার এতে এফেক্টেড হয়েছেন, সেই 50 লক্ষ মানুষের জন্য ত্রাণ পুনর্গঠনের আপনি কি করেছেন? তাহলে কেন এই আরজিকর কাণ্ড থেকে মুখ ফেরানোর জন্য এভাবে মানুষকে আপনি ধোকা দিলেন, পশ্চিমবঙ্গবাসীর সঙ্গে প্রতারণা করলেন, হাঁটু জলে ঘাটালে গিয়ে ফটো অফ করার জন্য?